ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী ভুবন মোহিনী মাগো তুমি তারা মা, কে বুঝিতে পারে মাগো তোর মহিমা। জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা। ভুবন মোহিনী মাগো তুমি তারা মা, কে বুঝিতে পারে মাগো তব মহিমা। জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা। তারা রে সাগর মামা চোখে ঘরে তুমি মাগো আদরে মা, তারা রে সাগর মামা চোখে ঘরে তুমি মাগো আদরে মা। যে যখন শেষ করে তার ভব নদী পার। জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা।
নমস্কার। যাত্রা শুরুর প্রাককালে প্রণাম জানাই নাট্যমঞ্চের জাগ্রত দেবতা পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে। মানসিক পদধূলি গ্রহণ করি নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষে। আজকের আহুত আনন্দযজ্ঞে উপস্থিত সুধী দর্শক মণ্ডলীকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এলাকার সমস্ত যাত্রা শিল্পীদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আপনাদের আশীর্বাদকে মাথায় নিয়ে শুরু করছি এ মরশুমের সর্বশ্রেষ্ঠ অশ্রু সজল সামাজিক যাত্রাপালা মাঞ্জুরিয়া গিরিশ নাট্য সংস্থা পরিবেশিত সুনীল চৌধুরী রচিত ভানুমতির খেলা। ম্যানেজার আমাদের শ্রদ্ধেয় ভালোবাসার মানুষ নিমাই দণ্ডপাট, সহ ম্যানেজার অসিত দণ্ডপাট, কোষাধ্যক্ষ অনুপ দণ্ডপাট, কেন্দ্র ব্যবস্থাপনায় জয়ন্ত সরকার, ক্যামেরায় তরু সরকার, আলো ধ্বনি সাজসজ্জা নবারুণ পোশাকালয় বর্ধমান। যাত্রা থিয়েটারে লোক শিক্ষা হয়। ঠাকুরের এই বাণীকে এবং ঠাকুরের আশীর্বাদকে মাথায় নিয়ে শুরু করছি এক ভিন্ন ধর্মী অশ্রু সজল সামাজিক যাত্রাপালা ধূর্জটি প্রসাদ পাল নির্দেশিত ভানুমতির খেলা।
মুখ পড়া ভগবানের পিঠে নেই। সকালবেলাতেই আকাশ কালো করে মেঘ এলো। এক্ষুনি যদি হুড়মুড় করে বৃষ্টি নেমে যায় তাহলে সৃষ্টির সংসারে সব কিছু পণ্ড হয়ে যাবে।
হয়ে গেল, হয়ে গেল। আজ দেখছি কাজকর্মের দফা রফা সব হয়ে গেল। সেই ভোরবেলাতে দাস্ত সাজতে এখনো এখনো মাঠ তোকে এগোতে পারলাম না।
মাঠে যাবার কি দরকার আছে গো মিয়া সাহেব? বাড়িতে তো তোমার পাকা পায়খানা রয়েছে।
আরে তা অবশ্য রয়েছে, তবে আল্লাহর ফজলে তোর মতন ওই কাঁচা বয়সী মেয়েরা যতদিন থাকবে ততদিন আর পাকা পায়খানা পায়খানা যাবো না রে।
আহ, অত রঙ্গ রসিকতা করো না তো, যাও সরে যাও, আমাকে এখন এখান থেকে যেতে দাও।
আরে যাচ্ছিস কোথায় রে বাতাসি?
কেন মাস্টারমশাইয়ের বাড়ি?
কেন হেডমাস্টার মশাইয়ের বাড়ি কেন? মনে রাখিস, মনে রাখিস, আমি আর মোহিনী বাবু মিলে তোকে ওই স্কুলের মেলটেনের চাকরিটা। হাসছিস যে?
কি বললে? কিসের চাকরি বললে আবার?
কেন মেলটেনের?
মেলটেন নয় গো মিয়া সাহেব, মেলটেন নয়। হেডমাস্টার মশাই বলছিল যে মেয়েরা স্কুলেতে ওই মানে বলছিলাম যে ঝাঁট পালা দেয়, ঘাড় ছয় মাস কাটে, তাদের বলে মেট্রোল।
তোর হেডমাস্টারের মুন্ডু বলে। আরে সেই ন্যাংটা বলা ইস্তক আমি এই স্কুলের মেম্বার, আর আমি এসব কথা জানি না।
না জানো না, হেডমাস্টার মশাই বলছিল স্কুলের ভাগ্য কিন্তু খুব খারাপ, যাদের পেটেতে কিল মারলে ক বেরোয় না তারা নাকি স্কুলের হত্যা কর্তা।
মাথা নেব হারামজাদা। আরে ওই মোহিনী বাবুকে বলে ওকে এখনই আমি স্কুল থেকে বরখাস্ত করবো।
দরখাস্ত নয়, বড় বরখাস্ত।
আরে চল, ওই হারাম চাঁদার একটা কথা তো কান দিবি না।
তাই বললে হয়? পারে স্কুলের হেডমাস্টার মশাই বলে কথা।
আরে হেডমাস্টার বলে কি মাথা কিনে নিয়েছে নাকি? আরে কেন যাচ্ছিলি ওর বাড়ি?
এই চাবির কথাটা দিতে।
আরে কোথাকার চাবে?
কেন স্কুলের মালখানায় বস্তা বস্তা সিমেন্ট, লরি লরি ইট সেখানে রাখা হয়েছে, তাই হেডমাস্টার বলল যে এই চাবির কথাটা তাকে দিয়ে যেতে।
আরে শালুক চিনেছে গোপাল ঠাকুর, শালা পেন দিয়ে বেঁধে বন্ধ করে দেবো শালা সুমন্দির মুখে। যা, এই চাবি ওই মোহিনী বাবুর বাড়িতে দিয়া।
এই চাবি আমার কাছেই থাকবে।
বিশেষণ বাবু।
বিশ্বেশ্বর নয়, বলুন বিশ্বেশ্বর বাবু।
আরে ওই হলো স্কুল নিয়ে আপনি খুব বেশি বড় বাড়াবাড়ি করছেন। স্কুলের মালপত্র ভাবনা সব আমাদের।
আগে উচ্চারণ শুদ্ধ ঠিকঠাক করে বলুন, তারপর স্কুল স্কুল নিয়ে চিন্তা ভাবনা করবে। বাতাসে চাবিটা দে, চাবিটা দে।
আরে খবরদার বলেছে, চাবি সেক্রেটারি বাবুর বাড়িতে দিয়ে আসবে।
বাতাসে।
তোমাদের ঝুট ঝামেলা মানে একটা।
ভালো লাগছে না, তাই স্কুলের চাবিটা আমি এইখানেই নামিয়ে রাখলাম।
ভালো করেছে, চাবি এখানেই পড়ে থাক। আমি বরং ওই চক্রবর্তী মশাইকে তলব দিয়ে তারপর এই চাবির ফয়সালা হবে।
না, চাবি আমার কাছেই থাকবে।
আপনি কিন্তু আগুন দিয়ে খেলা করছেন হেডমাস্টার মশাই।
জেনে শুনে করছি মিয়া সাহেব, এই দরিদ্র দেশের শিক্ষক আমি। সরকারি অনুদান এখানে খুবই সামান্য। অনেক ছুটাছুটি করে, অনেক মাথার ঘাম পায়ে ফেলে যে সরকারি সাহায্যটুকু আমি সংগ্রহ করে এনেছি, তার একটি কানা করেও আমি এদিক ওদিক হতে দেব না।
কে আমরা স্কুলের টাকা নিয়ে নয়ছয় করে?
এতদিন তাই করে এসেছে, বারবার সরকারি গ্রান্ট এসেছে, অথচ স্কুল যে তিমিরে ছিল সেই তিমিরেই পড়ে আছে। ঘরের অভাবে ছাত্ররা গাছতলায় বসে লেখাপড়া করছে, টেবিল চেয়ারের অভাবে মাস্টারমশাইরা বসতে পর্যন্ত পারছে না।
হায় আল্লাহ, এত বড় বদনাম দিচ্ছেন আপনি।
গোটা গ্রামের লোকই দিচ্ছে, শুধু স্কুলের টাকাই নয়, গ্রাম উন্নয়নের টাকা, রিলিফের টাকা, সব সবই আপনারা আত্মসাৎ করেছেন। অভিযোগে অভিযোগে মানুষের মনে পাহাড় জমে আছে। শুধু ভয় আর পয়সার জোর দেখিয়ে আপনারা গ্রামের লোকের মুখ বন্ধ করে রেখেছেন।
কে এত বড় জোয়ান, আপনার বিষ দাঁত আমি ভেঙে দেবো। আপনাকে আমি আপনাকে আমি এই স্কুল ছাড়া করবো। যাচ্ছি যাচ্ছি আমি মহিনী বাবুর বাড়ি।
কেন গো মিয়া সাহেব, সকাল সকাল আমার বাড়িতে ছুটছো কেন?
আরে দেখুন না সেক্রেটারি বাবু, ধান কেটে কি কুমির আপনি ঘরে নিয়ে এসেছেন দেখুন। আপনাকে আমি বই বই করে বলেছিলাম যে আগের হেডমাস্টার মশাই ভালো, তার জ্বরে মুখে রাটি পর্যন্ত ছিল না, এখানে তাড়াবেন না।
চুপ করো, যত সব হট্টম পর ইডিয়ম ফ্রেন্ড। হয়েছে নাকি
আরে মাল,
মাল? আরে কি রে বাতাসি, কি করছিস?
হ্যাঁ, আমি তো কিছু করিনি সেক্রেটারি বাবু।
তবে বাদাম, আরে মিয়া সাহেবের কি মাথা খারাপ হয়ে গেল?
হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে।
আরে সব শুনলে আপনাদেরও মাথা খারাপ হয়ে যাবে। এই স্কুলের মালখানার মালখানার মাল সব আমাদের হাতছাড়া হয়ে গেল।
হট টেম্পার ইডিয়ম ফ্রেন্ড, কি হয়েছে ভালো করে খুলে বলো।
আরে বলবো নাকি, এই শালার হেডমাস্টার এই বাতাসিকে চাপ দিয়ে স্কুলের মালখানার চাবিখানা আদায় করে নিয়েছে।
হট টেম্পার ইডিয়ম ফ্রেন্ড, আরে ও তো মাথা খারাপ করার কি আছে? এই হেডমাস্টার অত্যন্ত সজ্জন ভদ্র ব্যক্তি। আরে মালখানা চাবি নিয়ে উনি কি করবেন? ওই চাবি আমাদের হাতেই আসবে।
না সেক্রেটারি বাবু, এই স্কুলের নতুন বিল্ডিং এর কাজ যতদিন না সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত চাবি আমার কাছেই থাকবে।
আপনি অঞ্চলের নবাগত, এখানকার আদব কানুন সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। এই অঞ্চলে আপনি কোনো অনুরোধ করলে কেউ না বলে না, আর বলতে সাহস পায় না।
আমি কিন্তু বলবো স্কুলের স্বার্থে মুন্ডু তোমার ঘুরে দেবো মাস্টারের বাচ্চা।
আ কদম হট টেম্পার ইডিয়ম ফ্রেন্ড। আরে এক কথা দিয়ে কি দুনিয়ার সব কাজ হয়ে যায়? বাতাসি বাড়ি যা, বাড়ি যা, তুই বাড়ি যা, আমি সন্ধ্যাবেলায় আমি তোর বাড়ি যাবো, যা।
হ্যাঁ সেই ভালো, সেই ভালো। এই ঝুট ঝামেলা আমার একদম ভালো লাগে না। দূর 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 দূর।
আরে ঝুট ঝামেলার কি আছে মাস্টার বাবু?
বলুন।
এই হয় সব হট টেম্পার ইডিয়ম ফ্রেন্ডদের কথায় আপনি কোনো রাগ করবেন না। মাস্টারের চাকরি মানে ফকটুসে টাকা। স্কুলে যে কি পড়ানো হয় তা আমিও জানি, এই পাড়ার লোকও জানে। আরে মিয়া সাহেবও জানে না কি মিয়া সাহেব।
আরে সে তো বটে, এই মাস্টার গুলোকে স্কুল থেকে তাড়িয়ে দিলেও এই স্কুলের কিচ্ছুটি ক্ষতি হবে না।
অমন করে বলবেন না মিয়া সাহেব, যতই হোক মাস্টারের চাকরি, আর মাস্টারগুলোকে আমরা পুষেছি বলেই তো এতগুলো লোক করে কমে খাচ্ছে।
মাস্টার গুলোকে আপনি চাকরি দেননি সেক্রেটারি বাবু, তাদের নিয়োগ করেছে স্বয়ং সরকার। তাই ভবিষ্যতে তাদের সম্মান দিয়ে বলার চেষ্টা করবে। আমি চললাম।
আরে আরে যাচ্ছেন কোথায়? আপনিও দেখছি এদের মতো হট টেম্পার ইডিয়ম ফ্রেন্ড আছেন। আমি কারো কারো কারবার করিনি। স্কুলের এই যে মালগুলো হাতানো হবে তার জন্য আপনিও একটা শেয়ার পাবেন।
তার মানে
কোন রকম চুনসুরকির একটু গাঁথনি দিয়ে আমরা ঘরটাকে দাঁড় করিয়ে দেবো। তারপরে যে টাকাটা থাকবে তার জন্য আপনিও পাবেন থোকা পাঁচ হাজার টাকা।
আপনি বড় বড় মুক্ত ছেলেছেন সেক্রেটারি বাবু। আপনারা ভরতে ঘি ঢালছেন।
কি বলতে চান আপনি?
মালখানা থেকে এক কিলো সিমেন্ট আমি বাইরে যেতে দেব না।
যদি আরো দু হাজার টাকা
সমস্ত টাকা আমার হাতে তুলে দিল না। সালা যুধিষ্ঠিরের বাচ্চা। মেয়া সাহেব, সংযত ভাষায় কথা বলবেন। আমি এই স্কুলের শিক্ষক, আপনাদের মতো চোর নই।
ভালো করে ভেবে বলুন।
ভাবনা চিন্তা শেষ করে আমি এই স্কুলে এসেছি সেক্রেটারি বাবু। স্কুল বলে জ্ঞান আনতে গিয়ে আপনার চুরির ইতিহাস আমি সবই শুনেছি। সাবধান।
এই ইতিহাসের পুনরাবৃত্তি হতে আমি কিন্তু দেব না।
এই তাহলে আপনার শেষ কথা।
হ্যাঁ, এই আমার শেষ কথা। আরো শুনে রাখুন, এই আপনাদের স্বরূপ আমি ম্যানেজিং কমিটির মিটিংয়ে প্রকাশ করে দেব। শুধু তাই নয়, প্রয়োজন হলে আমি অভিভাবকদের দরজায় দরজায় গিয়ে ডাকবো।
তার আগে তোকে জাহান্নামে পাঠিয়ে দেবো রে শালা।
অসৎ পথে থাকার চেয়ে জাহান্নামে যাওয়া অনেক ভালো, তাই যাব। তবু আপনাদের মতো চুরির পয়সায় আমি স্বর্গবাস করব না। চলে, নমস্কার।
আরে শালার খেল ঘুচিয়ে দিল মই নেবো। এই খোলো, যা ওই জানোয়ারটার লাশ ফেলে দে।
আহ যত সব হট টেম্পার ইয়ং ফ্রেন্ড। আরে এত তড়িঘড়ি করার কি আছে?
মই নেবো।
মাছটাকে একটুকু খেলতে দাও, তবে বেশিক্ষণ নয়, সন্ধে পর্যন্ত। তারপর এমন ব্যবস্থা করবো শালা, যে স্কুলে যে হেডমাস্টারই আসুক না কেন আমাদের উপর কথা বলতে সাহস পাবে না।
আরে যা করবেন তাড়াতাড়ি করুন, আমি আবার এইদিকে সিমেন্টের বাড়ি দাঁড়িয়ে বসে আছি।
আরে বেশি বাড়াবাড়ি করবেন না। হ্যাঁ তোমরা শোনো শোনো, এদিকে এসো, শোনো শোনো, আজ রাতে ওই মাস্টারের পেটটা ফাঁসিয়ে দিয়ে ওই চামচা নিয়ে চলে আসবে।
কিন্তু বাড়িতে রাখাল আছে, সে যদি বাধা দেয়?
আরে বাধা যত অতিক্রম করতে পারে আর উদ্ধার করতে হবে, এই মাস্টারের অহংকার ভেঙে দিতে হবে, স্কুলের যত টাকার মাল আছে সব পকেটস্থ করতে হবে। কি মিয়া সাহেব পারবে তো?
আরে পারবো না বাবা, আমি হলো আপনার ওই পুরোনো দিনের সাগরে। আপনি শুধু আপনি শুধু মেহেরবানি করে হুকুম দেবেন, আর কোনো ঝামেলা হলে সামাল দেবেন, তারপর যা করার সেটা করতেই মিনু মিয়ার আটকাবে না। সেলাম সেলাম সেলাম।
কদম
জানেন, চিন্তা করবেন না মশাই, জানেন তো কদমকে ধরে আনতে বললে সে বেঁধে নিয়ে আসে।
নীতি আদর্শ, ভালো কাজ, ভালো কাজ, আদর্শ নীতি। জানে না যে মোহিনী চক্রবর্তী মানে একটা ভয়ঙ্কর ঝড়। আর সেই ঝড় একবার যদি গোকুলপুরের বুকে উঠে, নীতি আদর্শ ভালো কাজ একদম গায়ে উড়ে যাবে।